বর্তমানে শিক্ষা ব্যবস্থা এমন এক পর্যায়ে এসেছে, যদি কোনো শিক্ষার্থী মনে করে তার একাডেমিক পড়ার পাশাপাশি সে আউট অফ কোনো নলেজ নেওয়ার জন্য সে অন্য কোনো বই পড়বে, সেক্ষেত্রে তার কাছে এটা অনেক কষ্টকর। কিন্তু শুধুমাত্র আমরা ব্যস্ত আমাদের পরীক্ষার ফলগুলো কীভাবে ভালো করা যায়। এক্ষেত্রে শুধুমাত্র আমাদের দোষ নয়, এক্ষেত্রে আমাদের সমাজেরও দোষ আছে। এখন এসব শোকের কথা বাদ দিয়ে চলেন ভিডিওটা একটু রোমান্টিকভাবে শুরু করি। Hey hello everyone, welcome back to another vlog video. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এবং আমি এখন আছি রাজশাহী পদ্মা গার্ডেনে। এই ভিডিওতে থাকছে আজ থেকে বহু বছর আগের ক্যামেরা, সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো। আর আমি যেহেতু আজকে বইমেলায় এসেছি, সেক্ষেত্রে আপনাদের এই বিভিন্ন ধরনের বই সম্পর্কে আলোচনা করবো আপনাদের সাথে। So continue my video. বইমেলা শুরুতে ছবি তোলার জন্য এরকম সুন্দর স্টাইল করা ব্যানার আমার চোখের নজরে পড়ে, কিন্তু এখানে যাওয়ার সময় দেখি আপু আগে থেকে বসে আছে, প্যারা নাই। সো আমি বেশ কিছুক্ষণ পর আমি এরকম একটা জায়গা ফ্রি ফাঁকা পাইলাম। এখন আমি এখানে কয়েকটা ফটোগ্রাফি করব। তারপর ওই সাইডে ফটোগ্রাফি করার পর আমি যখন এদিকে আসি তখন আমার সামনে ছোট্ট একটা বই নজর পড়ে। এটা হচ্ছে যে স্বৈরাচারী সরকারের মানে একটা ছোট্ট একটা লিপিবদ্ধ করা বই। বইটা পড়তে হবে ঠিক কেমন আমি জানি না, কিন্তু বইয়ের ভিতরে যেসব অ্যানিমেশনগুলো করা আছে সেগুলো আমার কাছে একদম অস্থির লেগেছে ভাই, একদম জোশ।
ফাইনালি আমি একটা বই খুঁজে পেয়েছি, প্রেমের আলো। ভাই মানে আমার মনে হয় এটা আমার কাজে লাগবে। আমাদের শিক্ষার আলো দরকার নাই, প্রেমের আলো হলেই যথেষ্ট।
ভাইয়া এখানে একটা বই লিখেছে, সেটা হচ্ছে বিষাদের নক্ষত্র। সো ভাইয়াকে আমি বললাম, ভাইয়া আপনার বইয়ের একদম সারমর্মটা কি আমাদের একটু ছোট্ট করে শোনান। তো ভাইয়া যা বলে,
মানুষের যাপিত জীবনের হতাশা, কষ্ট, প্রেম, দ্রোহ, বিচ্ছেদ এবং মানুষের জীবনকে নিয়ে লেখা। তো আমি আমার কবিতায় গল্প বলার চেষ্টা করেছি, মানে কবিতায় গল্প। তো পাঠক আসলে তার জীবন খুঁজে পাবে আমি আশা করছি।
যতটুকু ভাইয়ের কাছে শুনলাম আমার কাছে বেশ ভালোই লাগলো, আমার বই পড়ার ইচ্ছাটা আরও জাগলো। মানুষ বলে না যে ভালো জায়গায় যাও ভালো কিছু পাবা, ভাই আমি ভালো জায়গায় ছিলাম ভালো কিছু পেলাম। ভালো জায়গায় আসার ফল হলো যে আমার মাথায় পাখিতে পায়খানা করে দিয়েছে, সরি মাথায় না মানে ষাটে। ফাইনালি গায়ে যে বইমেলা আসার পর আমার সাথে যে ঘটনাটা ঘটে এটা মানে দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমি একজন ক্যামেরা লাভার, তারপর আমি যখন দেখতে পাই আমার চোখের সামনে আজ থেকে বহু বছর আগের ক্যামেরা, তো আমার এইগুলো দেখার পর আমার একদম মানে কি বলবো, আমার এক্সপ্রেশনটা এত মানে কি বলবো মানে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। সো এখানে আমি একটা ক্যামেরা দেখলাম, ভাইয়ারাকে জিজ্ঞাসা করলাম, সো বললো যে এই ক্যামেরাটা মেবি উনিশশো বারো সালের।
আমাদের সবচেয়ে পুরনো ক্যামেরা উনিশশো বারো সালের, এই যে এটা
এটা হচ্ছে উনিশশো বারো সালের ক্যামেরা। আপনারা এভাবে মানে কেমনে সংগ্রহ করলেন, মানে কি করলেন?
এটা দেশের বিভিন্ন প্রান্ত এবং দেশের বাইরে থেকে আমাদের সংগ্রহ করা। মূলত নতুন প্রজন্মকে এই এগুলোর সঙ্গে পরিচয় করা এবং আমরা আসলে কোথায় ছিলাম আর আজকে কোথায় আছি, এই যে আমাদের বিবর্তন হয়েছে, এটা জানানোর জন্যই আসলে আমাদের প্রদর্শনী এবং সংগ্রহ করা।
আমরা এখন বর্তমানে স্যামসাং এস টোয়েন্টি ফোর কিংবা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে ব্যস্ত, কিন্তু এর অতীতটা যে কত ভয়ানক ছিল, মানে কী যে পরিশ্রম সাধ্য, সেটা শুধুমাত্র ইতিহাস দেখলেই বোঝা যায়। আর তোমাদের যে এত সুন্দর সুন্দর ইনফরমেশান দিচ্ছি, তোমরা তো একটা ফলো দিতে পারো তাই না? আর কমেন্ট করে জানাও তোমার কাছে এই ইনফরমেশনগুলো কেমন লাগছে, আর নিজের আইডিতে শেয়ার করে রাখো যেন পরবর্তীতে আবার এগুলো দেখতে পারো। আর এখানে যে শুধুমাত্র আমি ক্যামেরা দেখলাম এমনটা না, এখানে আজ থেকে বহু বছর আগের যে টেলিফোনগুলো ছিল এবং বিভিন্ন যন্ত্রপাতি ছিল, টাইপার ছিল, কিন্তু ভাই এগুলো বিষয়ে আমি খুব একটা জানি না। তো সবগুলোই দেখে আমার বেশ ভালো লাগলো, অনেক মানে ইনফরমেটিভ তথ্য এগুলা।
তারপরে ভাইয়ের সাথে দেখা হয় এবং ভাইয়া আমাকে আমার হাতে সুন্দর সুন্দর নামগুলো লিখে দিচ্ছিলো। তো ভাই আমাকে প্রথমে বলতেছিল যে ভাইয়া আমি আপনাকে একটা নাম লিখে দিই। তো আমি বলি ভাইয়া আপনি কী নাম লিখবেন, মানে কেমন নাম নাম লিখবেন আপনি? তো ভাইয়া বলে ভাই আপনি যে নামগুলো লিখবেন। তো আমি বলি ভাই আমার তো একটাই নাম পছন্দ, সেটা হচ্ছে ডিএন, মানে আমার ফেসবুক পেজ। সো ভাইয়াকে বললাম, তো ভাইয়া সুন্দর করে আমাকে ডিএন নামটা লিখে দিয়ে দিল। কিন্তু ভাইয়া আপনারা যদিও মানে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা লাইক কমেন্ট খুব কমই করেন। সো আপনারা I hope আপনারা এবার যে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিও থেকে আপনারা লাইক কমেন্ট করা শুরু করবেন। সো আপনাকে জানিয়ে দেন এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে তো সাবস্ক্রাইব মাস্ট বি থাকছে। আর এ পর্যন্ত ছিল আজকে ভিডিও, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। So tata, bye bye.